আমার আগের স্বামী ওর জন্য আমাকে ডিভোর্সও দিছে, ওর ভালো করছি, ওর পরিবারের ভালো করছি, এই বেইমানিটা প্রতারণাটা কেন করলো আমার সাথে? আমি হ্যাঁ ছয় বছর
স্বামী হিসাবে আপনার কফিলও চিনত তাকে, অবসর যাবত দিয়েছেন তার। আপনার ভরণ পোষণের দায়িত্বটা কিন্তু আপনার স্বামী সে নিতেছে, এতে কি আপনার কোনো কোনো সন্দেহ হয়নি?
না
আপনার ফ্যামিলির কেউ জানে এই বিষয়ে?
না খাই ফ্যামিলি, আমার দেশবাসী, ছেলে সন্তান সবাই জানে। এই কলঙ্কিত মুখ আমি দেখাইতে পারবো না। ছেলে মেয়েদেরকে দিতে পারিনি মায়ের মমতা, দিতে পারিনি টাকা পয়সা।
আপনি কি একটা ধারণা দিতে পারেন কত লক্ষ টাকা হতে পারে?
তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা হবে।
রাজশাহীর কানুর উপজেলার মালখিরা গ্রামের মেয়ে পপি বেগম পরিবারের স্বচ্ছতা ফিরাতে দুই হাজার সতেরো সালে স্বামী সন্তান রেখেই পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে। দুই হাজার উনিশ সালে রং নম্বরে পপির সাথে পরিচয় হয় ছাতক উপজেলার সনখাইর গ্রামের বাসিন্দা সৌদি আরব প্রবাসী বিল্লাল হোসেনের সাথে। কয়েক মাস কথা বলার পর পপিকে বিয়ের প্রস্তাব দেন বিল্লাল।
আমার বাড়ি রাজশাহী। সৌদি আরবে যাওয়ার পর বেল্লাল নামে এক ছেলের সাথে আমার মানে মোবাইলে রং নাম্বারে পরিচয় হয়। একটা নাম্বার ব্লক মারার পরে পারি না যখন, তখন আমি রিসিভ করতাম, কথা বলতাম। আমি বলতাম যে আমার সংসার আছে, আমার ছেলে মেয়ে আছে, আমি ছেলে মেয়ের জন্য প্রবাসী আসছি। বলতেছে সমস্যা নাই, দেখো আমি দেশে আসছি, ভাইয়েরা আমাকে বিয়ে দেয় না। তখন বলতেছে আমি তোমাকে বিয়ে করব। আমি বললাম যে শুনেন, আমি কিভাবে তিনটা ছেলে সন্তান নিয়ে আপনার কাছে বিয়ে বসবো আর আপনি ভাত দিবেন? তখন বলছে না আমি দিব।
এতে পপি রাজি না হলে পপির বিশ্বাস যোগাতে কাবা শরীফে গিয়ে পপির মোবাইলে একটি ভিডিও বার্তা পাঠান তিনি।
দেখ আমি বার এর আমার সামনে আইলাম, মানে আমি এর আমার আইছি আবারও ওরা আইয়া কইরাম যে আল্লাহর গড় এখান দেখ। আমি অন্য আইয়া কইরাম যে আমি জীবনে কোনো দিন আমি কোনো জাতর মেয়ের লোকে মারতাম না, নিজের আত্মীয় ছাড়া কেউ লোকে মারতাম না। আর কইরাম যে আমি তোরে লাইফ সঙ্গী করতাম, আমি তোরে বিয়া করবো, আল্লাহর খাবার সামনে আমি তোকে কইরাম, আর কিতা কইতাম।
মক্কায় যায় তখন ভিডিও করলো, করে আমাকে যখন দিল তখন আমি মানে নত হয়ে গেছি ওনার কাছে। তখন আমি মত দিছি যে হ্যাঁ আমি বিয়ে করব।
এরপর মজবুত হয় তাদের সম্পর্ক। পপিকে দেখাতে থাকেন রঙিন স্বপ্ন, পরিচয় করান পরিবারের লোকদের সাথেও। ওর পরিবার থেকে কে কে আপনার সাথে কথা বলছে?
ওর মা কথা বলছে, ভাই কাহার কাদের রাজিয়া, ওর বড় বোনের নাম হলো ইয়া হেলা।
হুম, সবাই। আচ্ছা। এরপর জমি ক্রয় করে বাড়ি ঘর নির্মাণের কথা বলে পপির উপার্জিত টাকা নিতে থাকেন বিভিন্ন পন্থায়। ঘর নির্মাণের ভিডিও বার্তা পাঠিয়ে স্বপ্ন দেখান স্ত্রী পপিকে।
আমরা বাড়িতে আইছি, খালি ফাঁসি রয়েছে ওই দেখ ওটা অন রয়েছে সাটারিং করে দিতে। আজকে শেষ হয়ে লিব শাটারিং, এই যে তুলবো ফেলেনশিপ তুলব।
শুধু তাই নয়, মোবাইল ফোনে বোনের বাড়ি থেকে পপিকে বিয়েও করেন বিল্লাল। বিশ্বাস জোগাতে একটি কাবিননামা সঙ্গে নিয়ে যান সৌদি আরবে। এরপর স্বামী স্ত্রী পরিচয়ে করেন সংসার, যা জানতেন পপির কফিল সহ অনেকেই।
দেশে আর কি ও চাতল বোনের বাড়িতে মার্ডার কেসের আসামি চুন খাইতে ও যাইতে পারে না। আল্লাহ শরীয়ত মতামত কবুল আমি বলছি, ও বলছে, কিন্তু কাগজ ও যাওয়ার সময় কাগজ নকল করছে, করে নিয়ে গেছে। আমি লেখাপড়া জানি না তো, কাগজ আমাকে দিছে, ও খালি হাসে।
মানে বিয়েটা যখন হয়েছে তখন সে বাংলাদেশে,
হ্যাঁ, সে বাংলাদেশে আর আমি সৌদিতে, মানে মোবাইল,
আর প্রথম প্রথম কথাবার্তা যখন হয় তখন সে সৌদিতে।
হ্যাঁ তখন সৌদিতে। কাগজ নিয়ে যাওয়ার পরে তখন বলে যে আমি তোমার সাথে দেখা করব। তখন আমি আমার মালিককে বললাম যে দেখো আমার, আমি বিয়ে করছি, আমার স্বামী আসবে। আমার কফিল খুব ভালো ছিল, মহিলা, ওকেও খুব ভালোবাসতো। আমি
আপনার স্বামী হিসাবে আপনার কফিলও চিনত তাকে।
হ্যাঁ, আমার স্বামী হিসাবে আমার কফিলও ছিল। তারপরে ওই জায়গায় বাঙালি মহিলা আছে অনেক, এই মরিয়ম ছিল, শরীফা কেসের সাক্ষী আছে, আর ওর ফুফাতো ভাই ছিল।
তাদের ঘনিষ্ঠ মুহূর্তের বেশ কিছু ছবি, ভিডিও ও অডিও রয়েছে পপির মোবাইল ফোনে, যা সোশ্যাল মিডিয়ায় দেখানো সম্ভব নয়। এসব নিয়ে বিল্লালের বাড়ি সহ দ্বারে দ্বারে ঘুরেও স্ত্রীর স্বীকৃতি পরিবর্তে তাড়িয়ে দেওয়া হয়েছে পপিকে।
বাড়িতে যেদিন গেছিলাম সেই দিন ওর দু কাহার কাদেরের সামনে, ওটা হলো বাড়িটা ছিল রিয়াজুলের বাড়ি, মানে এরকম ঘরের মধ্যে বন্দি করে দুই তিনজনে আমাকে ওই জায়গায় থেকে বিদায় করছে।
আচ্ছা।
ওর ভালো করছি, ওর পরিবারের ভালো করছি, বেইমানিটা প্রতারণাটা কেন করলো আমার সাথে?
বর্তমানে বিল্লালের ঘর নির্মাণ হলেও পপি কাজ করেন মানুষের বাসায়। তার অভিযোগ, নিজের উপার্জিত ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন বিল্লাল।
আমি চাতকাছি আজ মনে করেন আট নয় মাস।
ছাতকে আসছেন কেন মূলত?
আমি আসছিলাম ওনার বাড়িতে, ওনার বাড়িতে যখন গেছি ওই জায়গায় আমাকে নাখোশ করা হয়েছে। তখন আমি থানায় আসছি, থানায় আমাকে বলছে তুমি কোর্টে যাও। চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যানও বলছে তুমি কোর্টে যাও। ওরা পারেনি, বলতেছে ওরা খুব ডেঞ্জারাস মানুষ, ও মার্ডার কেসের আসামি, ও মা ও অল্প বয়সে ছেলে মাইরা ও মানে পালাতক আসামি।
আচ্ছা, আপনি আপনার এই স্বামীর জন্যই আসছেন ছাতকে মূলত, তার খোঁজেই, এর জন্য এখানে এখন আসেন।
জি হ্যাঁ হ্যাঁ, আমি এইখানেই মানুষের বাড়িতে এখন বর্তমান আমি কাজ করি, খাই, এভাবে আমার দিন যাচ্ছে, ওষুধ খাই।
আপনার ফ্যামিলির কেউ জানে এই বিষয়ে যে আপনি এই এত বড়?
আমার ফ্যামিলি, আমার দেশবাসী, ছেলে সন্তান সবাই জানে। আমার আগের স্বামী যে ওর জন্য আমাকে ডিভোর্সও দিছে, ডিভোর্স পেপারটাও তার কাছেও আছে, আমি তাকে দিচ্ছি। ওর পরিবার জানতো না যে আমি সৌদি আরবে, ওরা কথা বলছে, কাহার
মানে ওর পরিবার থেকে কে কে আপনার সাথে কথা বলছে?
ওর মা কথা বলছে, ভাই কাহার কাদের রাজিয়া, তারপরে ওর ওর বড় বোনের নাম হলো ইয়া হেলা, আর ওর বড় বোনের বিয়ের মধ্যে আমি টাকা দিছি।
হুম, সবাই। আচ্ছা,
তারপরে কাহারের বিকাশ নাম্বারে টাকা দিতাম, ওই নাম্বারগুলো আছে, নাম্বারগুলো কিন্তু বন্ধ।
আপনি আপনি কত টাকার স্যালারি পাইতেন?
আমি স্যালারি পাইতাম ওই জায়গায় পনেরোশো পড়তো, তার মধ্যে মনে করেন কিছু বকশিস আছে, তো ওই টাকাটা সহ ও মানে হিসাব করে রাখতো। আর
প্রত্যেক মাসে বেতন পাওয়ার পরে তারে আপনি দেয়া দিতেন।
হ্যাঁ, প্রতি মাতে মাসে মনে করেন প্রতি মাসে যদি ওর আর্জেন্ট লাগতো ওর ভাইয়ের ওই কাহারের বিকাশ নাম্বারে নিত, তারপরে রুমান ওর ভাগনা, ওর ভাগনার নাম্বারে নিত, সুমাইয়া ওর ভাগ্নি, ওগুলা নাম্বারে নিত।
মাসে কিরকম কত পরিমাণ টাকা দিতেন? হুম। আচ্ছা,
কিন্তু আমি মূর্খ বলে আমি লিখতে পারিনি।
কত বছর যাবত দিয়েছেন তারে আপনি?
ছয় বছর, পুরা ছয়টা বছর দিছি।
পুরা ছয় বছর একটা, মানে আপনার কাছে আর কোনো টাকা রাখেন নাই?
আমি একটা টাকা নিয়ে আমি সৌদি আরব থেকে বাংলাদেশে আসিনি ভাই। শুধু এই যে এই বোরগাটা দেখতেছেন এটা, আর কালো এক জোড়া জুতা, আর আমার হাতের মোবাইলটা আর আমার পাসপোর্টটা এয়ারপোর্টে চুরি হয়ে যায়।
আচ্ছা
চুরি হয় মানে ও লোক দিয়া ও করাইছে।
আচ্ছা, আপনার কি ধারণা আছে যে এই ছয় বছরে কত পরিমাণ টাকা আপনি তারা দিয়েছেন?
হুম, কত পরিমাণ মনে করেন পঁয়তাল্লিশ ষাট, আবার দেখেন গা পঁয়ত্রিশ এরকম আসতো মাসে। কিন্তু মাসে দিতাম না, যখন ওর আর্জেন্ট দরকার লাগতো হয়তো বিকাশে এক মাসের টাকা দিতাম, এছাড়া টাকাটা আমার হাতে রাইখা দিতাম।
হুম হুম।
ও যখন যাইতো দুই হাজার তিন হাজার নিয়ে আসতো।
আপনার ভরণ পোষণের দায়িত্বটা কিন্তু আপনার স্বামীর, কিন্তু আপনি উল্টা উল্টা আপনার কাছ থেকে সে নিতেছে, এতে কি আপনার কখনো কোনো সন্দেহ হয়নি?
না, ও কোনো দিন না, আমার কখনো কোনো সন্দেহ হয়নি ভাইয়া, আমার কখনো কোনো সন্দেহ হয়নি। আমি কখনো আমার ছেলে মেয়ের টানও আমি টানিনি, আজও টানি না। আমি আমি ত্যাগ করছি। আর ওই কাবাতে নিয়ে আমাকে কসম করাইছিল যে তুই কখনো ছেলে মেয়ের কাছে যাইতে পারবি না।
সর্বশেষ বিল্লাল সহ তার পরিবারের চারজনকে আসামি করে আদালতে দায়ের করেছেন প্রতারণার মামলা। পপির বক্তব্যে ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার বিষয় উঠে আসলেও মামলার তদন্তকারী কর্মকর্তা ছাতক থানার উপপরিদর্শক সিকান্দারের তদন্তে বিকাশ ও ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে চার আসামিকে পাঠানো পপির বারো লক্ষ টাকা সহ অন্যান্য বিষয়াদির প্রাথমিক সত্যতা উঠে আসে। ইতিপূর্বে প্রতিবেদনটি আদালতে পাঠিয়েছেন বলে নিশ্চিত করেছেন ওই তদন্তকারী কর্মকর্তা। কিন্তু আসামিরা জামিনে মুক্তি নিয়ে পাত্তা দিচ্ছে না পপিকে, বরং অন্যত্র বিয়ে করার জন্য ঘুরছেন বিল্লাল মিয়া। আর ন্যায় বিচারের আশায় অপেক্ষমান অসহায় পপি অর্থের অভাবে বিচার না পাওয়ার শঙ্কায় গুনছেন প্রহর। এই মুখ নিয়ে ফিরতে চান না সন্তানদের কাছেও।
আমি টাকা কোনো জায়গায় দিতে পারতেছি না, আমি সুষ্ঠু বিচার পাইতেছি না, কলঙ্কিত মুখ আমি দেখাইতে পারবো না। ছেলে মেয়েদেরকে দিতে পারিনি, মায়ের মমতা দিতে পারিনি টাকা পয়সা।
অন্যদিকে বিল্লালের সাথে কয়েক দফায় যোগাযোগ করার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। সর্বশেষ তার বাড়িতে গেলে সে সিলেট আছে জানিয়ে পরিবারও দেয়নি বিল্লালের মোবাইল নাম্বার বা সন্ধান।
জিও দেশ আইছেন অভিযুক্ত তাইন তো একবার অভিযুক্ত হইয়া তাইন অপমান হইয়া গেলা গে পঞ্চায়েতর কাছে, চেয়ারম্যান মেম্বার লাগাইয়া সব তারা হইছে গিয়া বিচারক, তানোর কাছে কোনো কিছু পাইছেন না বলে তো তানরে তানরে দেওয়া হয়ে গেছে।
তার ভাই আব্দুল কাদির ও পরিবারের অন্যান্য সদস্যরা জানিয়েছেন বিষয়টি আদালতেই মোকাবেলা করবেন তারা।
তো আর এরকম গ্রামে গ্রামে ভিক্ষা তোলা যেন ভিক্ষা করার আমি যেন কোনো কথা নাই, ওটার মাধ্যমে ফেস টু ফেস করবা, কোতলাতে আটার কোনো দরকার আছে নেলা চল বল
নষ্ট করে দিছে, এই জায়গাত লাইভের কিছু নাই।
বিল্লাল ভাইয়ের সাথে একটু কথা বলা যাইব না?
তাই তো বাড়িত নাই, আমরা পুরুষ বলতেও কেউ বাড়িত নাই।
না, ফোনে কথা বলা যাবে না, আমরা একটু কথা বলি।
তান তো নতুন আবো আইসন, তানোর ইমো অবতীর্ণ হইছে না, ইমোর মাধ্যমে কথা কয় না।
এখন প্রশ্ন হলো, পপি কি ন্যায় বিচার পাবে নাকি অর্থহীন অসহায় পপি হেরে যাবে মাকড়সার জালের মতো মুড়ানো আইনের মারপেচে? সেটি জানতে হলে অপেক্ষা করতে হবে আদালতের সিদ্ধান্ত পর্যন্ত। কিন্তু এর মধ্যে যদি বিল্লাল বিয়ের পিঁড়িতে বসেন তাহলে কি হবে পপির, এমন প্রশ্ন থেকেই যায়।